ঠিক সময় মতো টের পেয়েছি বলে যতটুকু হোক একটু সেভ হতে পেরেছি। বলতে গিয়ে আমার গা কাটা দিয়ে উঠছে।
হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি ভালো। তো আজকে সকাল সকাল রেডি হয়ে আমি আর বোন আছে, তো যাচ্ছি আজকে আমরা এখন সেবক পূজা দেওয়ার জন্য। আর সঙ্গে আরেকটা কাকু আছে আমাদের, কাকু যাবে। তো আজকে বিশেষ একটা দিন আছে, তার কারণে যাচ্ছি। দিনটা কি সেটা পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে, চলো সঙ্গে থাকো।
তো আজকে আমরা যাচ্ছি সেবকে, আর সঙ্গে আছে আমার বোন আর একটা কাকু। তো এখন আমরা যাচ্ছি টেম্পুতে করে পিসি মিত্তাল বাস স্টপে যাব। পিসি মিত্তাল বাস স্টপ থেকে বাসে করে আজকে আমরা সেবকে যাব। সকাল সকাল আমরা স্নান করে বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। আর আজকে কিন্তু ওয়েদারটাও খুব সুন্দর একটা ওয়েদার হয়েছে। রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি পড়েছিল, তার কারণে দেখতে পাচ্ছ আকাশটা এখনো পর্যন্ত মেঘলা মেঘলা হয়ে আছে। এরপরে আমরা বাস স্টপে আসলাম, পিসি মিত্তাল বাস স্টপ। তো তোমরা যদি কেউ সেবক যাওয়ার প্ল্যান করো, তোমাদের যদি বাইক বা কোনো গাড়ি টাড়ি না থাকে, বাসে করে খুব সহজেই যেতে পারবে। তোমরা যে কোনো জায়গাতেই থাকো না কেন, শুধু শিলিগুড়ির চেকপোস্টে যে পিসি মিত্তাল বাস স্টপ আছে এখানে চলে আসবে। এখানকার সমস্ত বাসই সেবকে যায়, নিয়ে যাবে। আর ভাড়া শুধুমাত্র তিরিশ টাকা দিয়ে তোমরা যেতে পারবে। আজকে যে কারণে আমি পুজো দিতে যাচ্ছি, শুধুমাত্র আজকে নয়, বেঁচে থাকাকালীন আমি যেখানেই থাকি না কেন, এখানে থাকি বাইরে থাকি বা যে কোনো জায়গায় থাকি না কেন, আজকের দিনটা আমি প্রতি বছরই এভাবে পুজো দিব। আর এই পুজোটা আমি দেব সেই মানুষটাকে যাকে আমি পেয়েও হারিয়ে ফেলেছি। তো আজকেই সেই দিন ছিল যেই দিনে চোখের সামনে সেই মানুষটাকে হারিয়ে যেতে দেখেছি, যেই মানুষটার সঙ্গে অনেক স্বপ্ন দেখেছি। আর এটা কিন্তু প্রতিটা মেয়েরই একটা করে স্বপ্ন থাকে যে তার জীবন সঙ্গীর সঙ্গে সে সারাটা জীবন কাটাবে। কিন্তু ভাগ্যের সঙ্গে কে লড়াই করতে পারে বলো? কপালে যেটা লেখা থাকবে সেটাই হবে, কেউ এর মধ্যে কোনো কিছু করতে পারবে না, তাই না? আমার পক্ষে সত্যি অসম্ভব সবকিছু ভুলে যাওয়া। আজকে আমি যে কারণে পুজো দিতে এসেছি, সে এখন যেখানেই থাকুক না কেন, সে যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো আমি যতটা শুনেছি, জানি না এটা কতটা ঠিক বা কতটা ভুল, আমাদের যে আত্মাটা থাকে এটা হয়তো পুনর্জন্ম পায়, না হয় কোনো এক জায়গায় চলে যায়। তো সে আজ যেখানেই থাকুক না কেন, সে যেন ভালো থাকে, সেই কারণেই আমি পুজোটা আজকে দিচ্ছি। ভবিষ্যতে আমার ভাগ্যে কী আছে না আছে সেই নিয়ে আমি আর কোনো রকমেরই চিন্তা করছি না। যেটা ভাগ্যে লেখা থাকবে, যেটা ভগবান লিখে রেখেছে, সেটাকে মাথা পেতে নিয়ে নেব।
দিনের পরিচয় থেকে যায় মনে, মোছে না তো কিছু স্মৃতি কখনো এ জীবনে। বুকে নিয়ে ব্যথা মনে পড়ে তার কথা, বুকে নিয়ে সেই ব্যথা মনে পড়ে তার কথা, প্রেম তবু ফিরে চলে না।
তো এরপরে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আমরা একটু মন্দিরে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপরে যাচ্ছি। মন্দিরের সিঁড়িগুলো দেখতে পাচ্ছ জলে পুরো ভিজে গিয়েছে, আর নিচে নামতে একটু ভয় লাগছিল আমাদের, কিন্তু আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম। এই মন্দিরে আসার আরেকটা কারণ আছে। আমি এই মন্দিরে লাস্ট টাইম এসেছিলাম আমার প্রিয় মানুষটার সঙ্গেই, তো তার কারণেই আমি ভাবলাম যে আজকে এই মন্দিরে এসেই পুজো দিই। পুজো দিয়ে বেরোনোর পর আমরা ভাবলাম যে এরপরে জানি না কবে আর আসবো না আসবো, একটু এই ঝর্ণাটার মধ্যে গিয়ে একটু দেখে আসি। তো যখন যাচ্ছিলাম পাথরগুলো দেখতে পাচ্ছ একটু একটু পিছলা ছিল, তবুও আমরা রিস্ক নিয়ে গেলাম। আর এখানে একটা ঘটনা ঘটে গিয়েছে, তো এটা আমি সবাইকে রিকোয়েস্ট করব তোমরা এই জিনিসটা কখনোই করো না, কারণ একটা বড়সড় ঘটনা আমার সঙ্গে ঘটে যেতে পারতো, কিন্তু ঠিক সময়ে একটু মানে ঠিক সময় মতো টের পেয়েছি বলে যতটুকু হোক একটু সেভ হতে পেরেছি। এভাবে জঙ্গলে আসতে কিন্তু আমার একটুও ভয় করে না, তো সেই সাহস করে আমরা চলে আসছিলাম। একটু রিস্ক ছিল, বাট তাও আমরা সাহস করে চলে গেলাম একেবারে ঝর্ণার কাছে। এখানে আসার পর যখন আমরা রিটার্ন হই, রিটার্ন হওয়ার পর আমি একটুও বুঝতে পারিনি এই জিনিসটা যে এটা আমার সঙ্গে হয়েছে। তো আমাকে একটা টিনা ধরেছে, টিনাটা এমন জায়গায় ধরেছে যে তোমাদেরকে আমি দেখাতেও পারবো না, মানে পেটের উপরে নাভির একটু ডান সাইডে, একটু উপরে বলতে গেলে। তো তো টিনাটা এমনভাবে আমাকে ধরেছে আমি তো একটুও টের পাইনি, বাট যখন টের পেয়েছি কি বলবো এখন বলতে গিয়ে আমার গা কাটা দিয়ে উঠছে। তারপর যখন সেটা ছুটে গেল, ছুটে যাওয়ার পর প্রচণ্ড পরিমাণে রক্ত বেরোচ্ছিল, রক্তটা কিন্তু কিছুতেই থামছিল না।
আর এদিকে কিন্তু আমার ড্রেস পুরো রক্ত দিয়ে ভরে গিয়েছিল।
টিস্যু পেপার দিয়ে রেখেছিলাম, সেটা পুরোপুরি ভিজে গিয়েছে।
বাড়িতে আসার পর
তিনটে ব্যান্ডেজ লাগিয়েছিলাম, সেটা কিন্তু কিছুই কাজে দেয়নি। চুন লাগিয়ে দিয়েছিল মা, তবুও কিছু কাজে দেয়নি। তারপরে একটা পাউডার ছিল ওষুধের মতো,
তো সেই পাউডারটা তারপর বৌদি আমাকে লাগিয়ে দিল সেখানে, আর একটা কাপড় দিয়ে বেঁধে দিল চারপাশে যাতে রক্তটা বেরোতে না পারে।
তো তোমাদেরকে রিকোয়েস্ট করব এভাবে প্লিজ প্লিজ কেউ বৃষ্টির দিনে জঙ্গলে যাবে না, হয়তো কোনো রকমের দুর্ঘটনা ঘটে যেতে পারে। যদিও বা কেউ যাও, একটু আশেপাশে দেখে শুনে সেফলি যাবে। আজকের ব্লগটা এত পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।